Hello my YouTube family, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভীষণ ভালো আছি, কারণ আমি ঘুরতে যাচ্ছি সেই ভ্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর ঘুরতে চলে গিয়েছিলাম বলেছিলামই তো, পাহাড়ে যাব, আর ওখান থেকে পুরোপুরি টোটালি 3টে জায়গা আমরা ঘুরবো। আর দেখো সকাল সকাল বেরিয়ে আমার হাজব্যান্ড আর আমি মিলে এই ব্রেকফাস্টটা নিয়ে চলে এসেছি। তো আজকে এটা ব্রেকফাস্ট করেই কেক, মিষ্টি আর জুস খেয়েই আমরা ফাইনালি রেডি হয়ে গেছিলাম। এই দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, স্নান টান করে পুজো দিয়ে কমপ্লিট হয়ে আমরা দুজন কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। তো আজকে একসাথে 3টে জায়গা ঘুরতে যাব, পাহাড় আছে, মন্দির আছে, সমস্ত কিছুই রয়েছে। তো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব, বাট পার্ট 2 হবে, মানে এটা পার্ট 1 হচ্ছে ঘুরতে যাওয়া, দুটো পার্ট আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর পাহাড়ে যে গেছি সেই পার্টটা আমি তোমাদের সাথে নেক্সট পার্টে শেয়ার করবো, কারণ ভীষণ বড় হয়ে যাবে, না হলে আমার মনে হয় ভ্লগ বেশি বড় হলে তোমরা একটু বোরিং ফিল করবে, ওই জন্য আমি একটু ছোটো করেই ভ্লগগুলো দিই, 5 মিনিটের বেশি আমি আর ভ্লগ দিতে চাই না, তো সেই জন্যে। তো যাই হোক দেখো ফাইনালি কিন্তু বক বক করতে করতে আমরা চলেও এসেছি। আর দেখো এটা হচ্ছে ফার্স্ট, ওই যে একটুখানি দেখিয়ে দিলাম। আর এই যে এই ফার্স্ট এই মন্দিরটায় চলে এসেছি আমরা, এগুলো সব জৈন মন্দির, বুঝতে পারলে? এই তো, তো সেটাই স্ট্যাচু আছে, এরকম সমস্ত কিছু। ওখানে ওই স্ট্যাচুটা দেখতে পাচ্ছ, ওটাই আবার কিন্তু পুজোও দিয়েছে, সামনে আবার ফল টল আরও কি সমস্ত রেখে দিয়েছিল। তো আমরা তো এই সম্বন্ধে অত বুঝি না, দেখো আমরা বাঙালি, আমরা তো আর এইটা বুঝি না, হিন্দু মানে আমরা এই ঠাকুরের পুজো দেওয়াটা বুঝি না। ওখানে সব কিছু ছিল, তো ও সামনে এনে এনে একটুখানি দিয়েছিল, এই আর কি। তো যাই হোক দেখো উপরে উঠে একটু ভিডিও করতে স্টার্ট করে দিয়েছি। আর আমার পাগলাও ভিডিও করছে, বলছে পরে তোমারই কাজে লাগবে, আমার তো কাজে লাগবে না, তোমারই সমস্তটা কাজে লাগবে। আর ওই দূরে দেখা যাচ্ছে কিছু একটা, কিন্তু সেটা পরে বলবো, এখন আর বলবো না। তো আমরা যেই পাহাড়টায় গেছিলাম সেটা কিন্তু অনেকটা উঁচু, শুধু একটা বলতে পারি 450 থেকে 500টা সিঁড়ি বেয়ে তারপরে সেই পাহাড়ের উপরে যেতে হয়, আর সেখানটায় জিনিস, তাহলে ভাবোই কতটা উঁচু। আর দেখো আমার পাগলের পায়ে ব্যথা লাগছে, মানে ওখানে মন্দিরটার মধ্যে কোনো জুতো পরে অ্যালাউ নেই। আর দেখো এই দেখো, যদিও মন্দিরে জুতো পরে তো যাওয়াটা নিষেধ না, তো অ্যালাউ থাকবে কি করে। তো ফাইনালি দেখো দেখে মনে হচ্ছে না আমরা দার্জিলিংয়ের চা বাগানে চলে যাচ্ছি, কিন্তু না, সেটা তোমরা জানোই। তো ফাইনালি আমি আরও যেটা দেখার জন্য বেশি এক্সাইটমেন্ট সেটা হচ্ছে এই যে পিকক টেম্পল, জাস্ট এক কথায় অসাধারণ, বিউটিফুল, জাস্ট ওয়াও। এর থেকে আর কিছু হয় কমপ্লিমেন্ট আমার জানা নেই। দারুণ দারুণ দারুণ। যে না সামনে থেকে দেখেছো সে বুঝতে পারবে না যে পিকক টেম্পলটা কতটা সুন্দর। তো যাই হোক, ফার্স্ট টাইম কিন্তু পাহাড় দেখার যে মজা, মানে নিজের চোখের সামনে থেকে জীবনে প্রথমবার পাহাড় দেখবো, তো সেই আনন্দটা কতটা আমি নিজেও বলে বোঝাতে পারবো না। তো আমার হাবির জন্যই সেটা পূরণ হয়েছে, তো thanks my hubby, love you. আর এই দেখো এই যে এই পিকক টেম্পলের মধ্যে ঢুকে গেছি, কিন্তু ওখানে কোনো ফটো ভিডিওস অ্যালাউ নেই, তাই আমাকে পরে বারণ করে দিয়েছে, আমি অফ করে দিলাম। দেন তারপরে দেখো আমরা আবার ওখান থেকে পিকক টেম্পল থেকে বেরিয়ে আমরা আবার আসছি। আবার ইনি বলছে যে তুমি হাতিটা তুলবে না, আমি বলছি ঠিক আছে তুলে দিচ্ছি। তো যাই হোক দুজনে এবার বেরিয়ে চলে এসেছি। আর এই দেখো এখানে ঝর্ণা যেগুলো না, এগুলো সব 4টে 4:30টার সময় মানে অন করে আর কি, তার আগে বন্ধই থাকে। তো পাহাড় এলাকা তো ভীষণ ফাঁকা থাকে, তো সেই জন্য সব 6:30টার মধ্যে কিন্তু এমনি সব টেম্পল সব কিছু বন্ধ হয়ে যায়। আর দেখো এই গাছটা দেখে গোলাপের মতো মনে হচ্ছিলো, কিন্তু না, অন্য ফুল ছিল, পুরো গোলাপের মতো লাগছিল। তো যাই হোক, তারপরে দেন লাস্টে পরে আমাদের ভীষণ খিদে পেয়ে গেছে দুজনের। আবার কি করব, আমরা দুজনে মিলে দেখো খেতে বসে গেছি, কিন্তু মাজা, তো দুজনে মিলে মাজা মানে খাচ্ছি। তো ওরটা অর্ধেক শেষ হয়ে গেছে, বলছে আমারটা তোমাকে দিই, তোমারটা আমি খাই। আমি বলি তো নো প্রবলেম, খাওয়ার কী করা যাবে, যা ইচ্ছা তাই করো। তো দুজনে মিলে খাওয়া দাওয়া করে নিলাম, এটা খেলাম আর কি। খাওয়ার পরে দেন দেখো উফ, আর সোডাটা খাচ্ছে, যা টেস্টি ছিল না, ম্যাঙ্গো সোডা। আর এই দেখো ম্যাঙ্গো, আমার তো এখনও জিভে লোল পড়ে। মাঘ মাসে কে কে খেয়েছো আম বলো আমাকে, মাঘ মাসে যে যে আম খেয়েছো আমাকে বলো, আমি তো খেয়েছি। তো পেছনে প্রকৃতিটা এত সুন্দর, তারপরে হচ্ছে হাওয়া দিচ্ছে, মানে জাস্ট প্রকৃতির মধ্যে বসে এরকম আম খাওয়া, উফ জাস্ট ওয়াও, স্বর্গ মনে হচ্ছিলো আমার, ভীষণ মজা লেগেছে। ঘুরতে যাওয়াটা যে এত আনন্দ করেছি। তো বলছে দেখো তোমার মিনি হানিমুন হয়ে গেল। তো যাই হোক, তো এটা খাচ্ছি। তো বলছে যে এরকমভাবে খাচ্ছ লিপস্টিক মুছে যাবে, তাই আমি বলি না লিপস্টিক মুছবে না, বাট তবু এইভাবেই খাচ্ছি, কীভাবে খাবো তা। যাই হোক, তো এই দোকানটা থেকে খেয়ে নিয়েছিলাম। এই পাহাড়ের কোলে কোলে সাইডে সমস্ত এরকম দোকান রয়েছে, আর ওই দেখো সেই জুস দেখা যাচ্ছে। তো এই খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এবার যাব সেই পাহাড়ের উদ্দেশ্যে, কিন্তু সেটা আজ তোমাদের জন্য ওয়েট করছে নেক্সট পার্টে। তো আজকের ব্লগটা ভালো লাগলে please like comment share support করে subscribe করে আমার পাশে থেকো, ভালোবাসা দিও। আর নেক্সট ব্লগটা ভীষণ তাড়াতাড়ি দিয়ে।